চোখে সর্ষে এইদিকে এইদিকে অলকা।
একটু মিউজিক পেলেই লড়ে যায়, তুলছে এরকম হয়ে গেল, মিউজিক গান শুনেই তুলছে তাই তো দেখছি।
ঝিম ঝিম এই অলকা, কেন তোমার বয়স হয় না 16, আমার 90।
Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল। তা চলো, সকালের অনেকটা এগিয়ে গেছে, আমার মোটামুটি রান্নাও আমি শুরু করে দিয়েছি। তা কালকে রথের দিন চলে গেল, কিন্তু আমার বর আমাকে কোথাও নিয়ে বেরোলো না। এই কষ্ট আমি কোথায় রাখবো বলো তোমরা? তা যাই হোক, কী করা যাবে। একদম আমার রথে কোনো সময় আমি রনিকে পাই না, সব সময় ওর কাজ থাকে। আজ কালকের দিনটা পেলাম, নিজেও সকালবেলা উঠে বলছে দূর কালকের দিনটা কেমন যেন গেল গো। তা যাই হোক, চলো রান্না শুরু করে দিয়েছি। আর রনি একটু দোকানে গেছে, আর আজকে একটুখানি ব্যস্ত আছি। কেন ব্যস্ত আছি পরে কাজের মাধ্যমে তোমাদেরকে বলবো। আর পড়তে বসে গেছে, সামনেই পরীক্ষা। তা চলো কী কী রান্না করছি চলো দেখাই। দেখো, ডিমের ঝোল করব রাত্রেবেলা, দুপুরবেলা একসাথে সেরে ফেলবো। আর এখানে হচ্ছে ঝিঙের তেল কাটা, আর এখানে একটুখানি ইয়ে রয়েছে তোমার, দাঁড়াও এই খুললাম, পুঁই শাকের একটু চচ্চড়ি আছে, ওইটাকে একটু বাসি, ওটাকে একটু গরম করব, বুঝলে? তা এই হচ্ছে আজকের আমার রান্না। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে পাশে থাকো, আমার সাথে থাকো। তা আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আমাদের ঘরে ঠিক এসে গেছে, ঠিক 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 এসে গেছে বাচ্চাটা, বাচ্চাটা ঠিক এসে গেছে। চান হয়েছে? চান হয়ে গেছে বাবু?
শরীরটা ভালো না,
হ্যাঁ চান হয়ে গেছে।
শরীরটা ভালো না।
শরীরটা ভালো না কালকে থেকে?
রাত্রির থেকে তো ঘুমিয়েছিলাম, একবার যখন খাবার সময় একটু উঠলো,
খাওয়ার সময় উঠেছো তো, তাহলে শরীর ঠিক আছে, তাহলে ঠিক আছে।
যখন খাবো
চলো আমার রান্নাও মোটামুটি ইয়ে হয়েছে, মানে এগুলো তো সব হয়ে গেছে, এটা গরম করাও হয়ে গেছে।
দাদা কাকা হাতে একটা বেলুন।
এখন এই ডিমের এটা হচ্ছে একটু কষাচ্ছি, এটা হয়ে গেলে আর অল্প কটা বাসন আছে, ভাবছি এই বাসনগুলো না অল্প কটা ধুয়েও নেব। কিছুটা কাজ এগিয়ে থাকবে, তারপর ভাবছি এসে ভিডিওটা এডিটিং শুরু করব। আর আজকে হচ্ছে তোমাদেরকে বলছিলাম না, আজকে একটু ব্যস্ত, ব্যস্ত বলতে কি বলতো, আজকে ইয়ে তোমার সরি একটু ভেতরে যাই না, ভীষণ আলো পড়ছে বাবা, এটাও আবার বাড়ানো। আজকে হচ্ছে আমাদের, কালকে তো রথ গেছে, তাই রথে যেহেতু রথে যেহেতু সানডে ছিল, তার জন্য তো আমাদের ইয়ে হয়নি, কিছু প্রোগ্রাম হয়নি। তা ঠিক করা হলো সানডের পরের দিন সোমবার জিলিপি পাঁপড় ভাজা খাওয়া হবে, তার সাথে ইনক্লুড আছে চপ মুড়ি। তা চলো, ওই জন্য আজকে একটু ব্যস্ততার মধ্যে আর সব দায়িত্বটা পড়েছে আমার ঘাড়ে। তা আমি কাকিমাদের জিলিপি পাঁপড়টা অর্ডার দিয়ে দিয়েছি। আর রনি সকালবেলায় গিয়ে বাবু যেখানে পড়তে যায় ওখানে চপ মুড়িটা রনি বলে এসছে। তা হ্যাঁ, টোটাল 30 জনের, টোটাল 30 জনের মানে সমস্ত পয়সা আমার কাছে আছে।
তোমার কজনের বলো তো? কজনের দায়িত্ব?
টাকা পয়সা হিসাবে আমি একটু কমজুরি বাবা, যাই বলো আমি একটু কমজুরি, কিন্তু যাই হোক ওই বারে বারে লিখছি, বারে বারে গুনছি, এই করে করে আমার মানে ভয় লাগছে যদি কিছু মিস্টেক হয়ে যায়, যদি কিছু মিস্টেক হয়ে যায়। তা ওই জন্য দায়িত্বটা আমার ঘাড়ে এসছে, তাই জন্য ভীষণ ব্যস্ত। ওই 5টা 10-15-র মধ্যে বেরিয়ে যাব, সবই তোমাদের সাথে শেয়ার করব আমাদের মজাগুলো। তা চলো এখন একটু তাড়াতাড়ি করে কাজ সারি, সেরে তারপর ভিডিওটা এডিটিং করতে বসে যাই। রনি টিফিনে আজকে খাচ্ছে হচ্ছে ছাতু মুড়ি। আর কতগুলো বোতল ফাঁকা গো রনি, সব জল ভরতে হবে।
চান করার সময় দিতে হবে
না ঠিক আছে, খেয়ে নাও। আমি আর এখন খাবো না, আমি একটু চা আর সিঙ্গারা খেয়েছি, যেন পরে খাবো। তোমাকে কি মুড়ি ছাতু আর কিছু দেবো?
না।
Style.
ছেলেকে আজকে টিফিনে অন্য কিছু দিচ্ছি না, একটু আম দেবো। কবে থেকে এই আমগুলো জমে আছে জানো, সে রনিরও খাওয়ার নাম নেই, ওই জন্য এখন একটু এই আমগুলোই ভাবছি ওকে টিফিনে দিয়ে দিই।
Style is the answer to everything. Fresh way to approach a dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.
আমটা কাটলাম, কেটে একটু নাকের কাছে দিলাম। তোমরা আবার ভেবো না আমি আমটা খেলাম। আমি আমটা অনেক দিন হয়ে গেছে তো ওই জন্য আমটা একটু কেমন লাগছে, ওই জন্য গন্ধটা শুকলাম। তা দেখলাম না ওই আমটা দেয়া যাবে না, ওই আমটা ফেলেই দিলাম। চলো আম দিয়েছি, এই দেখলে না এত দিয়েছো কেন, এত দিয়েছো কেন শুরু করে দেবে। বন্ধ করে দিই বাবা ছটফট, ওটা দিয়ে বলি ঢুকিয়ে দে ব্যাগে, এনে ব্যাগে ঢুকিয়ে দে এটা। চল নেমে যা, খেতে দেবো। চান করে এই মাত্র এলাম, মানে অনেকটা দেরি হয়ে গেল আজকে, যাই হোক চান করে এই মাত্র এলাম। আর এখন একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে অনেকটা কাজ আছে, বিশাল কাজ আছে। তা যাই হোক একটুখানি রেস্ট নিতে পারবো কি না পারবো জানি না, তা এখন খেয়ে নিই। ভীষণ খিদেও পেয়েছে, সেভাবে কিছু খাওয়া হয়নি, সকালে একটা সিঙ্গারা আর চা খেয়েছি, তার জন্য চলো আগে মানে পেটটাকে শান্ত করি।
খেতে বসবো আর বোকা বাক্সটাকে চালাবো না বলো, তা কি হয়? ওই জন্য সেট আপটা আগে রেডি করছি, তারপরে খেতে বসবো।
Everyone, good morning, welcome back to my channel. সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের ব্লগ শুরু করছি। তো আমাদের 6 নাম্বার হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বসতে, ঠিক আছে? আকাশে উঠতে যাচ্ছি সবাই, ঠিক আছে?
টিভি দেখতে দেখতে একটু চোখটা লেগে গেছিলো, মানে একবার 4টে বাজতে 10-এ ট্রিং করে উঠেছি, আর একবারে এখন উঠলাম 4:15। রে বাবা, মেঘও করেছে, দেরি হয়ে যাবে। আর মানে জিনিসগুলোও তো নিতে হবে, বোনও আসবে, বোনকেও আসতে বলেছি। তা চলো যখন রেডি হয়ে বেরোবো আবার তোমাদের সাথে শেয়ার করব। এত ঘুম পাচ্ছে না কি বলবো। আসলে আমাদের প্রত্যেকের কি বলতো, যে গরমটা আমরা ফেস করেছি সেই গরমটা থেকে তো সবাই মোটামুটি মুক্তি পেয়েছি। বিছানায় শুলেই যেন একটা আলাদাই ঝটকা লাগছে। চলো, এই যে কাকিমাদের এখানে পাঁপড় আর জিলিপির অর্ডার দিয়েছি, কাকিমা এখন ভাজছে, মোটামুটি কটা হয়েই গেছে। আর ওইখানে হচ্ছে জিলিপি ভাজা, এখানে হচ্ছে জিলিপি ভাজা হয়ে এসছে। চলো, আমি এখানে পাঁপড় আর বোনের হাতে আছে জিলিপি, বোন একটু দোকানে গেছে, একদম নিয়ে চলে এসেছি। আর এই যে চপের দোকানে দাঁড়িয়ে আছি। রনি সকালবেলা বলে গেছিল যে চপটা মুড়িটা রেডি রাখতে, ওনারা একটা ঠোঙাও এখনো পর্যন্ত রেডি করেনি। তা যাই হোক, ওই জন্য এখানেও অনেকটা সময় দাঁড়াতে হচ্ছে, কিছু করার নেই। এরকম ঘেমে যাচ্ছি দেখো, কিছুটা কিছু করার নেই, ওরা রেডি করুক। আর এই গরমও লাগছে প্রচন্ড বেশি, ভালো লাগছে না একদম, এত গরম লাগছে। হ্যাঁ, এই যে বোনের হাতে জিলিপি আছে, বোনও এসে গেছে, দেখা যাক কখন দেয়।
চানা মশলার সঙ্গে দিয়েছিল।
এখানে গরম গরম ইয়ে হচ্ছে, কি যেন বললাম, নানপুরি।
লোভ লাগে তো।
হ্যাঁ, হেভি লোভ লাগে। হ্যাঁ, আমরাও যদি সুন্দরবনে একদিন নানপুরি খেয়েছিলাম। টোটাল 31টা প্যাকেট হবে, সব হাতে পেয়ে গেছি, সব নিয়ে নিয়েছি। টালা পার্কের ভেতর ঢুকে পড়েছি। এদিক দিয়ে চল, এদিক দিয়ে। বোনের হাতে অনেক বেশি লোড হয়ে গেছে, অনেকটা ও আছে। আমি ওর জন্যই ওকে ডেকেছিলাম, কারণ আমি একা এতটা পারতাম না।
মশার কামড়, সেই রোলন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো মাঠে ঢুকে পড়েছি একদম। এদের এখানে ব্যায়াম হচ্ছে, কাকিমারা সব এখানে বসছে। হ্যাঁ, এখানে বসছে। আর এখানে সমস্ত রেখেছি, বললো এখানে বসো, তারপরে আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করব। লাইনে অর্ডার দিয়েছো।
আমি দুজনেই বসবো, কিন্তু আবার এক্ষুনি খেয়ে নেবে? ব্যায়ামটা করে খেতে পারবি না?
এই ওই সে চম্পাকে ওইখানে পাঠিয়ে দাও, প্রাণায়াম করে আসুক।
ব্যায়ামটা করে খেলে ভালো হতো না বলো? এই চম্পা লাস্টে খেয়ে দিয়ে পাবো দুটো মনে হয়। তোমরা গন্ধ শুনবা।
বাড়িতে গিয়ে
আমরা সব গন্ধ
তুমি উঠছো
এ দাঁড়া দাঁড়া, এ এনে এনে
চম্পা, চম্পা শুনলে দেখলেই ঘুরে দাঁড়াবে। দেখো চম্পা যদি দেখে না।
চম্পা ছবি তোলা হয়ে গেল, মুখে দে তারপর তোলো।
বাবা উঠছে না দেখ, রাক্ষসীর মতো সাজছে। এটা আমার দুটো প্লেট ফাঁকা এখন।
হ্যাঁ ভিডিও ভিডিও হচ্ছে, বলো বলো।
না তোমার প্লেট দেয় এবার বৌমার প্লেট।
এ মা, এ কি দোলাদি কোথায় গেল? প্লেট কই?
এ ওকে প্লেট দাও, একে প্লেট দাও, ও একে প্লেট দাও।
এই যে আমার ব্যাগে, আমার ব্যাগে দুটো।
কটা?
তবে ও প্লেট নিয়ে বাড়ি চলে যাচ্ছিল, দেখেছো?
এ নাও।
হ্যাঁ বললাম।
নিয়ে নাও, নিয়ে
হ্যাঁ
ওই যে পূজা এসছে, পূজা এসছে, পূজা, এ পূজা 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 পূজা।
এই এই দিয়ে দে এখানে।
এই তুমি তোমারটা নাও, মুনমুনেরটা মুনমুন এনে নেবে।
আমার বৌমা
এখানে থাক না, পরে যাওয়ার নিয়ে যাবো।
হ্যাঁ এখানে থাক না। হ্যাঁ
কাকিমা ভেঙে গেলে একটু নিয়ে নিও এখান থেকে।
ভেঙে গেলে তোর দোষ সব ক্ষমা করে দেবো।
আচ্ছা সবাই পেয়েছো পাপড়?
এই ঋষি ঋষি ঋষি, এই ঋষিকে দিয়ে আয়।
প্লেট দে, প্লেট দে।
ঋষি ধ্যান করছে মনে হচ্ছে।
আমার সঙ্গে বস।
হ্যাঁ
স্যার দেখবে গিয়ে, স্যার দেখবে ফাঁকা ওখানে।
এই স্যারও তো খাবে।
স্যারকে ডাকতে হবে, না ডাকলে আসবে কোত্থেকে?
এই স্যারেরও আছে তো।
আচ্ছা জিলিপি দিয়ে দিই।
তুলছো কি
স্যার, স্যার ওই যে স্যার।
আরে বাপরে,
স্যারকে দিয়ে দাও।
আমার আর্ধেক পাঁপড় নষ্ট করলো যদি। এ না খাও না, আমি পাঁপড় খাই না।
চলো আজকে আমাদের পাঁপড়, জিলিপি আর হচ্ছে চপ মুড়ির ইয়ে হচ্ছে, পার্টি হচ্ছে। কালকে সোজা রথ গেছে, তার জন্য কালকে কিছু করা হয়নি, যেহেতু সানডে ছিল, তা ওই জন্য আজকে আমাদের পার্টি হচ্ছে, পাঁপড় পার্টি। এই সবাই বলো কেমন লাগছে?
দারুণ দারুণ। আমাদের চপ মুড়ি তেলে ভাজা সব খাইয়েছে।
ভালো মেয়ে একটা দিয়ে দিল, হেভি একটা ভালো মেয়ে। মুড়ি সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, সবাই এখানে এখন আসর বসিয়েছে, আর আমি এখন মুড়ি খাচ্ছি। এই যে আমার মুড়ি, জানি না পুরো মুড়ি শেষ করতে পারবো কি না, তাও চালাচ্ছি। হ্যাঁ এই তো সব কাকিমারাই আছে, ভীষণ মজা করে মুড়ি খেয়েছে।
মজা করে সোমার আনা মুড়ি খেয়ে আমরা খুব এনজয় করলাম।
এই যে
সব লোক লাগাতা। আজান देता हूँ।
এখন সবাই ঠান্ডা খাচ্ছে। ওরে বাবা, স্টাইল দেখো ম্যাডামের, তোমার শাশুড়ি মায়ের স্টাইল দেখো।
আর কে নিমকা কে খাবে?
নিমকাটা খাওয়া যাবে না।
সর্ষে
একটু মিউজিক পেলেই লড়ে যাবে, হয়ে গেল। মিউজিক গান শুনে তুলছে তাই
কেন তোমার বয়স হয় না ষোলো, আমার 9, 10।
এই একটু আগে এলাম মাঠ থেকে। বাবা, বিশাল গুরু দায়িত্ব আমার মাথার ওপর ছিল, মানে মাথা থেকে যেন একটা দায়িত্ব নামলো। আমি না টাকা পয়সা জানো তো খুব ভয় পাই, মানে ভয় পাই বলতে কি বলতো, আমি টাকা পয়সা বড্ড গুলিয়ে ফেলি, মানে হিসাবে আমি খুব কাঁচা। কাঁচা মানে কি, মানে ভয় আরও আমি কাঁচা হয়ে যাই। তা যাই হোক, সমস্ত লিখে ঠিকে গিয়ে সমস্ত দায়িত্ব পালন করেছি। আরও আছে কিছু টাকা কাকিমাদের বলে এসেছি। ভীষণ আনন্দ করে সব কিছু করলাম, খুব ভালো লাগলো। এখন বাড়িতে এসেছি। এখন ছেলে খাচ্ছে হচ্ছে মুড়ি, এই মুড়ি বলছি, জিলিপি আর পাঁপড় ভাজা। কাকিমা ওকে যে কাকিমাদের কাছ থেকে দিয়েছিলাম ওই কাকিমাই ভেজে ওকে দিয়ে গেছে। ছেলেরও এক্সাম শুরু হয়ে যাচ্ছে বৃহস্পতিবার থেকে, কালকে হয়তো লাস্ট যোগায় যাব, তারপর তো আর যেতে পারবো না। তো দেখা যাক।
রাত্রে রান্নাও করা আছে, এখন একটু বসি, একটু রেস্ট নিই, হচ্ছে একটু চা খাবো, চা চা মন করছে। চলো এখন রাত হয়ে গেছে, এখন ছেলে পড়ে টড়ে এই উঠলো, রনিও কাজ থেকে চলে এসছে। এখন খাবারগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি, এখন খাবারগুলো গরম করি। খাবারগুলো কিছু গরম করা হয়নি, তারপর চলো আসছি। চলো, কি হলো তো তুমি বাইরে? ও আচ্ছা ঠিক আছে, এই যে চলো সকালের ডিমের তরকারি, এটাই এখন গরম করব। এখানে রনি বাবু সব বসে আছে খাবার জন্য, আবার এইটা দেখার জন্য সব বসে আছে। ওই হ্যাঁ, গামছা দিয়ে কি রং উঠছে, বাপরে বাপ। বলছি ওই সোমবারের কথা কি মনে পড়ছে? বিশাল না কেনে
খেনে খেনে বেরোবো কালকে,
ওই সোমবারে।
ক্যানিং লোকাল ধরবো।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, বাসন মেজে নেবো। এতক্ষণ আমাদের খাওয়া হয়ে গেছে, বাসন মাজছি 10:15, তাই না? হেব্বি হেব্বি গেছে। কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগের দিনটা আলাদাই একটা ইমেজ, ওহ অসাধারণ। আর পরে মানে যাওয়ার দিনে সকাল সকাল ওঠাটা, ব্যাস। কি করে যে লোকে বলে যে ঘুরে বেরিয়ে এসে এনার্জি পাই, আমার তো বিগত 5 দিন বোধহয় হয়ে গেল কোনো এনার্জি ট্রেস নেই, আমি এনার্জি লেস হয়ে গেছি একদম। আমার কিচ্ছু কাজ করতে ভালো লাগছে না, সবসময় মনে হচ্ছে ঘুরি বেড়াই, এইসব মনে হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, একদম বিছানায় শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। মানে আজকে এত ঘুম পাচ্ছে কি বলবো, সমানে কন্টিনিউয়াস আমি হাই তুলে যাচ্ছি, মানে এত ঘুম পাচ্ছে। দুপুরবেলা একটু শোয়াও হয়নি সেরকম, অল্প একটু শুয়েছি, রিং রিং করে উঠে পড়েছি। তা চলো এখন ওরা বাংলা সিনেমা দেখছে, আজকে রাত্রে আবার খেলা দেখবে বলছে, আবার তো হয়ে গেল। তো চলো আজকের মতন রাখছি ভিডিওটা, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ওকে, চলো টাটা, বাই।